আপনি কি জানেন, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে রুপার মাছ রাখলে অর্থভাগ্য, শান্তি, সৌভাগ্য এবং ইতিবাচক শক্তি বাড়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন ঘরে রুপার মাছ রাখা শুভ, কোথায় রাখা উচিত এবং কি কি নিয়ম মানতে হবে। রুপার মাছ অর্থাৎ সিলভারফিশ ওয়েলথ সিম্বল। বাস্তুশাস্ত্রের মতে এটি সৌভাগ্য, সমৃদ্ধি এবং স্থির অর্থপ্রবাহের প্রতীক। ১. অর্থ প্রবাহ বাড়ায়। বলে হয়, ঘরে রুপার মাছ রাখলে টাকা আসা বন্ধ হয় না এবং অর্থনৈতিক স্থিতি বজায় থাকে। ২. লক্ষ্মী আকর্ষণ করে। রুপার মাছ মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়, তাই এটি রাখলে ধনযোগ বৃদ্ধি পায়। ৩. নেগেটিভ এনার্জি দূর করে। রূপার উজ্জ্বল রং এবং মাছের শক্তি স্থানের খারাপ শক্তি দূর করে। ৪. সৌভাগ্য এবং শান্তি আনে। যে ঘরে রুপার মাছ থাকে সেখানে সম্পর্ক ভালো থাকে এবং মন মানসিকতা শান্ত হয়। ৫. চাকরি ও ব্যবসায় উন্নতি। ব্যবসায়ীদের জন্য এটি খুব শুভ, কারণ এটি উন্নতি, গ্রোথ এবং সাফল্যকে আকর্ষণ করে। বাস্তু অনুসারে রুপার মাছ রাখার সবচেয়ে শুভ দিক হল উত্তর দিক, উত্তর পূর্ব কোণ, ঈশান দিক। অফিস ডেস্কেও রাখা যায়। নিয়ম: ভাঙা বা ক্ষয় হওয়া রূপার মাছ রাখবেন না, পরিষ্কার রাখা জরুরি। শুক্রবার বা পূর্ণিমায় রাখা সবচেয়ে শুভ। দক্ষিণ দিকে রাখবেন না, পায়ের কাছে বা বাথরুমের কাছে রাখবেন না, নোংরা বা ধুলো পড়া অবস্থায় রাখবেন না। তাই যদি জীবনে অর্থ, সৌভাগ্য এবং ইতিবাচক শক্তি চান, তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে রুপার মাছ রাখুন। বিশ্বাস করুন, পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন।